হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমরা আমন ধানের চারাকে কি করে খুব কম সময়ের মধ্যে বাড়িয়ে ফেলতে পারবো। অনেকের চারা কিন্তু সমান হারে বাড়ে না, সবাইকার চারা যে একই সাথে বাড়বে এরকম কিন্তু কোনো কথা নেই। কারো দেখবেন চারা খুব তাড়াতাড়ি বাড়ছে, কারো বাড়ছে না, কারো বসে গেছে। আবার কারো কারো চারাতে একটা বড় সমস্যা হয়, চারার ডগগুলো সাদা হয়ে যায়, মানে ধাসা লেগে যায়, যাকে বলে আমরা ধাসা বা Fungicide এর ব্যবহার না করার ফলে অনেক সময় কিন্তু চারা ধাসা লেগে যায়, যে কারণে চারার উপরেগুলো মনে হবে পুড়ে গেছে। এবারে অনেকেই ভাবে যে হয়তো রোদে পুড়ে গেছে, রোদে নয়, কিন্তু রোদে পোড়াটা আলাদা, সেটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর এই ধাসার ওষুধ আমরা ব্যবহার না করলে এই ধাসাটা কিন্তু রোয়ার জন্যে আপনার জমিটাতে চারাটা কিন্তু বাড়বে না, চারাটা কিন্তু বসে রয়ে যাবে। অনেকেই চারাতে ঠিকঠাক যত্ন করতে পারেন না, অনেকেই হয়তো চারা ফেলে দিল বীজতলা তৈরি করার জন্য, এবারে ভাবে যে এক মাসের পরে সেটাকে আমরা তুলে অন্য জমিতে বসিয়ে দেবো। কিন্তু আজ থেকে যদি 20 বছর আগে যান, যখন আপনার কোনো রকম মানে বীজতলাতে কোনো রকম যত্ন করা হতো না, কিন্তু বর্তমানে আপনি জায়গায় ঘুরে আসেন দেখেন এখন কিন্তু আপনার বীজতলাতে কিন্তু মানুষ 4 থেকে 5 রকমের পদ্ধতি অবলম্বন করছে। যার জন্যে আমি বলেছি চারার 5G পরিচর্যা। 5G পরিচর্যাটা মানেটা কি, যে 5 রকম পদ্ধতিতে আমরা চারাটার যত্ন নেব। 5 রকমের পদ্ধতিটা কি? প্রথমত যে রাসায়নিক সার একটা, এরপরে হচ্ছে আপনার ভিটামিন দুটো, তারপরে হচ্ছে আপনার Fungicide 3টা, এরপরে আপনার হচ্ছে মাজরার ওষুধ 4টা, এরপর হচ্ছে মলতা বা শ্যামা ঘাস মরার ঘাস মরা 5টা। মানে এই 5টা বিষয় আমরাকে চারা জমিতে বা বীজতলাতে আমরাকে পরিচর্যা করতেই হবে। অনেকেই বুঝতে পারেন না যে বীজতলাতে কতটা পরিমাণে রাসায়নিক সার দিতে হবে। 10-26 রাসায়নিক সারটা বীজতলার জন্য খুব ভালো বা আদর্শ। 10-26 আপনি দু কাঠা জায়গা বা 1 কাঠা জায়গা যাই হোক, যাদের 2 কাঠা জায়গা সেক্ষেত্রে 2 কাঠাতে আপনারা 2 কেজি করে বা 5 কাঠা হলে 5 কেজি, এই হারে আপনারা 10-26 সার মানে 10-26-26, তার সাথে 2 কেজির সাথে 1 কেজি হারে নাইট্রোজেন মানে ইউরিয়া সার মিশিয়ে বীজতলাতে ব্যবহার করবেন। অবশ্যই বীজতলার বয়স 18 দিন হতে হবে, 18 দিন হলেই এই রাসায়নিক সারটা ব্যবহার করবেন, তার আগে কিন্তু ব্যবহার করাটা উচিত নয়। যখন চারার বয়স 20 দিন হয় সেরকম সময় আপনাকে ধাসার ওষুধ ব্যবহার করতে হয়। ধাসার ওষুধটা এই কারণেই ব্যবহার করব, ধানটা রোয়ার পরেও 1 মাস পর্যন্ত নিশ্চিন্তে আমরা ঘরে থাকতে পারবো তখনই যখন আমরা মূল চারা জমিতে যখন আমরা ধাসার ওষুধ বা Fungicide ব্যবহার করব। এবারে ধাসার ওষুধ অনেকে অনেক কিছু ব্যবহার করেন। দেখুন গাছের ডগ যখন হলুদ হয়ে যাবে সেক্ষেত্রে আপনি M45 বা কার্বনিজম ম্যানকোজেব, তাছাড়া আপনি টাইসাইকোনাজল যেটাই দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওটা রোগটা সেরে যাবে 3 দিনের মধ্যে, কোনো অসুবিধা নেই। রোগটা সারানোটা এখানে মূল বিষয় নয়, রোগ সারানো সহ পরবর্তীকালে যখন মূল জমিতে আমি ধানটা রোয়া হবে সেরকম সময় যেমন আমি 1 মাস পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারি, তার জন্য আমাকে কিন্তু জমিতে আমাকে ব্যবহার করতে হবে Fungicide. কী Fungicide ব্যবহার করব?
Custodia মানে আদামা কোম্পানির যে Custodia, এটা এই কারণেই ব্যবহার করব, এটা আপনার যে ধাসার যে সমস্যা আছে সে ধাসাটা ঠিক হয়ে যাবে। এছাড়া যে গোড়া পচা রোগটা লাগে না ধানের, সেই গোড়া পচা রোগটা আপনি 1 মাস পর্যন্ত নিশ্চিন্ত রইতে পারবেন। এর বিকল্প আপনি অন্য ওষুধ বাজারে অনেক কিছুই পাবেন, কিন্তু এর মতন কাজ আপনি 100% অন্য ওষুধে কিন্তু পাবেন না। এটাই ব্যবহার করলে আপনি 1 মাস পর্যন্ত নিশ্চিন্ত থাকতে পারবেন। 15 লিটার ট্যাঙ্কি হলে 15 লিটার ট্যাঙ্কিতে আপনি 20 ml করে Custodia ব্যবহার করবেন। তার সাথে এখন বর্তমানে কী বলুন তো, মাজরার ওষুধ আপনাকে ব্যবহার করতে হচ্ছে। মাজরার ওষুধ যদি এখন আমরা ব্যবহার করি খুব ভালো টাইপের বা দামি, তাহলে কিন্তু ধানে মাজরাও কিন্তু আমরা 1 মাস পর্যন্ত নিশ্চিন্তে রইতে পারবো। 15 লিটারের যদি ট্যাঙ্কি হয় সেক্ষেত্রে 10 ml করে Inciopio, না হলে আপনি 4 ml করে Corazen ব্যবহার করতে পারেন। এই যে Corazen আছে, Corazen 4 ml করে ব্যবহার করা যাবে। এছাড়া আপনারা যদি ব্যবহার করেন Pethora ব্যবহার করতে পারেন, 15 ml করে Pethora ব্যবহার করবেন, কাজ ভালো হবে মাজরার জন্যে। এছাড়া আপনারা টার্গেট ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে টার্গেট বায়ো প্রোডাক্ট, এটার রেজাল্টও খুব ভালো, 10 ml করে ব্যবহার করবেন 15 লিটার ট্যাঙ্কিতে। মোটামুটি রাসায়নিক সার, ধাসার ওষুধ ও মাজরা তিনটার কথা আমি এখানে বলেই ফেলেছি। এরপর আমাদের বাকি থাকে আর দুটো, যে দুটো বিষয় কি বলুন তো অতটা মূল্যবান নয়, কিন্তু বর্তমানে আমরা এটা ব্যবহার সবাই করছে, করতে হবে। সেটা 1 নাম্বার হচ্ছে ধানের চারাতে দেখবেন কিছু কিছু লম্বা লম্বা ঘাস হয়ে যায়, শ্যামা ঘাস বা মলতা ঘাস, যা যেখানে যে নামে চিনেন ঘাসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখবেন ধানের মতনই দেখতে কিন্তু লম্বা, ঠিক আছে, এটা মলতা মরা। ওর জন্যে আপনারা ব্যবহার করবেন নার্কিস, আদামা কোম্পানির নার্কিস। এটা ট্যাঙ্কিতে 10 থেকে 12 ml ব্যবহার করবেন। দেখবেন 7 থেকে 8 দিন পরে কিছু যে লম্বা লম্বা ঘাসগুলো ছিল সেগুলো কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু জমিতে যেয়ে দেখবেন অনেকটা ধানের থেকে হাইটে বড় ঘাস হয়ে যায়, যে কারণে আপনাকে আদামার নার্কিস 10 ml করে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু জমিতে, মূল জমিতে ঘাসের পরিমাণটা কম হবে। ধানের চারা বড় করার জন্য যে যেটা পারেন ভিটামিন ব্যবহার করেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। ধানের চারা জমিতে ভিটামিন কিন্তু ব্যবহার করা চলবে না। এবারে অনেকেই বলেন দাদা আমি তো ব্যবহার করেছি আমার কোনো অসুবিধা হয় না। দেখুন কোন ভিটামিনে যে কী কাজ হয় সেটা স্পেসিফিক কেউ জানে না, কোনোটাতে কাজ ভালো হবে কোনোটাতে কাজ খারাপ হবে। তার জন্য আপনারা যদি ব্যবহার করেন ধানের চারা জমিতে রাসায়নিক সারের সাথে আপনারা ব্যবহার করতে পারেন মাইক্রোরাইজার বায়ো Fertilizer, মানে যেগুলো আপনার অনুখাদ্যযুক্ত বায়ো Fertilizer, এইসব দানাগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু চারাটার কোনো ক্ষতি হবে না, বাড়তি আপনার লাভ হবে, চারাটা কালো হবে, চারা বড় হবে। এটাও কিন্তু Anukhadda. স্প্রে করলে চারা অনেক সময় নরম হয়ে যায়, ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, মানে যখন আপনি জমি থেকে তুলবেন অর্ধেক চারা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, এমনকি রোগ জ্বালা লাগার সম্ভাবনা এই ধানটা খুব তাড়াতাড়ি চলে আসে। ধাসা দেখবেন ধানে খুব তাড়াতাড়ি লেগে যাচ্ছে, যে কারণে আমরা কোনো রকম ভিটামিন ব্যবহার করা চলবে না। পর বলি, যাদের দেখবেন চারা অন্যের চারার থেকে অনেক ছোট বা বসে, যে কোনো সবজির ক্ষেত্রেই এটা হয়, যে আপনার চারা বাড়ছে না, কোনো কারণেই বড় হচ্ছে না, আপনি নানা রকম ভিটামিন সব কিছু দিয়ে দেখেছেন কিন্তু কাজ হয়নি, আপনাকে আমি একটা গোপন অস্ত্র বলে রাখি যে আপনারা কি করবেন, আপনারা Amistertop 20 ml 15 litre জলে, আর তার সাথে Miraculan, এটা কিন্তু Pgr, এটা 10 ml, 15 litre জলে 10 ml Miraculan, তার সাথে 20 ml Amistertop, যেটা Sygenta র Amistertop সেটাই কিন্তু ব্যবহার করবেন। মিশিয়ে একসাথে যদি ব্যবহার করেন আপনার 3 থেকে 4 দিনের মধ্যে আপনার চারার কিন্তু দ্বিগুণ হারে বাড়বে। যে হারে মানে বসেছিল সেটা ডবল হারে বাড়বে, বা পাশের চাষির যে চারাটা আছে ধানের তার থেকে কিন্তু আপনার চারার বৃদ্ধিটা অনেক বেশি হয়ে যাবে। মানে আমরাকে এই 5G পদ্ধতিটা এই কারণেই ব্যবহার করতে হবে। আজ থেকে 20 বছর আগে যখন আপনার 1G মানে শুধু টেলিফোন ছিল, তখন আমরা কি নেট বা এইসব যোগাযোগ ব্যবস্থা পাইনি, তখন কিন্তু চারা জমিতে কেউ কিছু ব্যবহার করেনি। কিন্তু যখন 1G 2G 3G এরকম পরিবর্তন হয়েছে, দেখুন সময়ের সাথে সাথে ফোনের যেমন নেটওয়ার্ক ব্যবস্থার পরিবর্তন হয়েছে 2G, সেরকম আমরাও দেখুন আগে কেউ যখন চারা জমিতে কিছু ব্যবহার করা হতো না, ভবিষ্যতে তারপরে আস্তে আস্তে রাসায়নিক সার ব্যবহার করেছে মানুষ। তারপরে আবার 5 বছর পরে যদি দেখেন কেউ ধাসার ওষুধ, তার 5 বছর পরে মাজরার ওষুধ, এখন আবার মানুষ কি তারপরে মলতার ওষুধ, এখন মানুষ সব রকম কিন্তু কিছুই ব্যবহার করছে। তার জন্যে আমাদের ভিডিওতে প্রথমেই আমি বলেছি যে থাম্বনেইলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে 5G কেন বলা হয়। যে 5Gর কারণ এটাই যে এই 5টা পদ্ধতি আমরাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, তাহলে আমরা ভবিষ্যতে ধানের জমিতে আমরা কষ্টটা কম পাবো। ঘাসের মরার জন্য আমরা অতটা ঘাসের জন্য চিন্তা ভাবনা করতে হবে না, ধাসা মাজরা দেরি করে লাগবে, বুঝতে পারছেন? এমনকি রাসায়নিক সার দিলে ধানটা চারাটা কিন্তু মোটা হবে, আর যে কারণে মোটা হওয়ার জন্য কী বলুন তো, চারাটা লাগানোর ক্ষেত্রেও আপনার সুবিধা, এমনকি গাছে যে ধানের যে ফলনটা, সেই ফলনটা কিন্তু চারা পুষ্ট হলেই, মানে যদি আপনার গাছ ভালো হয় তাহলেই কিন্তু ফল ভালো হবে। আর গাছ যে ছেলে দেখবেন ছোটোবেলা থেকে কি বলুন তো রোগা পুষ্ট মানে পুষ্টির অভাব থাকে না, সে বড় হয়েও কিন্তু তার পুষ্টির অভাবটা থেকেই যায়। আর একটা সুস্থ সবল বাচ্চাই কিন্তু সে কিন্তু বলবান হতে পারে, কিন্তু দুর্বল বাচ্চা চট করে আপনার বলবান সঠিক স্বাস্থ্য গঠন করতে কোনোদিনই পারবে না। তার জন্য আপনাকে চারাটা কিন্তু ভালো করে যত্ন করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। আর তাছাড়া আমি ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে রাখছি, যদি কারো কোনো সমস্যা হয় তারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই রাত্রি 9টার পর করবেন। এছাড়া আমাদের প্যাকেজ সিস্টেম করা হয়েছে চাষিদের সুবিধার্থে। অনেকেই কীটনাশক ওষুধ পছন্দ মতো পাচ্ছেন না, বা অনেকেরই যাদের খরচ বেশি হয়ে যাচ্ছে, তারা আপনারা একর প্রতি মানে এক একরে আপনার একটা ৫,৯০০ টাকার গোল্ডেন প্যাকেজ এবং আর একটা সিলভার প্যাকেজ যেটা ৪,০০০ টাকা। গোল্ডেন প্যাকেজটা কাদের জন্য? যাদের স্বর্ণধান বা 70-29, যাদের ধানেতে গোড়া পচার পরিমাণ বেশি, মাজরার পরিমাণ বেশি বা শোষকের জোর বেশি, দুবার তিনবার করে ওষুধ দিতে হয়, তাদের জন্য গোল্ডেন প্যাকেজ। এছাড়া যাদের ধানের রোগ জ্বালা কম, শর্ট ধান মানে 120 দিনের ধান বা এই BB 11 বা যে ধনরাজ এই টাইপের যেসব ধান বা ডাঙার ধান যেগুলোতে রোগ জ্বালা কম হয়, তাদের জন্য সিলভার প্যাকেজ, তাদের একর প্রতি ৪,০০০ টাকা। তারা এই প্যাকেজ হিসেবে আমাকে ওষুধ অর্ডার করতে পারেন, আমরা অনলাইনে ওষুধ সব কিছু ডেলিভার করে থাকি।